যেটা আমাদেরকে ছাড়া আপনারা কোথাও পাবেন না বাংলাদেশের। এক মাস ইউজ করেন, আশা করি আপনারা আমাদেরকে খুঁজে নেবেন। প্রমিস করে বললাম, আপনারা আমাদেরকে খুঁজে নেবেন ভাইয়া। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে প্যাকিং এর সময় একটু চিন্তা করলাম ভিডিও করি, কারণ আমাদের প্রতিদিনই প্যাকেজিং মোটামুটি হচ্ছে। তার কারণ হচ্ছে আমরা যতদিনই প্যাকেট করতেছি, কালকেও আমরা প্যাকেট করলাম প্রায় তিনশো কেজি। আল্লাহর অশেষ রহমতে প্রোডাক্ট ভালো লাগার কারণে এবং কবুতরের যথেষ্ট রেসপন্স দেখার কারণে আমাদের রিপিটেড কাস্টমার, যারা আমাদের থেকে রেগুলার গ্রিড নেয়, রিপিটেড কাস্টমার, রিপিটেড কাস্টমারের পরিমাণ আমাদের eighty to eighty five percent. সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের গ্রিড থাকতেছে না, তো ডেলিভারি দিতে দিতে অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে দেখেন একটু গ্রিডের কোয়ালিটিতে আলোতে আলোতে নিয়ে একটু দেখাই, একদম ক্লিন ঝরঝরা। এই যে পাঁচ কেজি করে প্যাকেট হচ্ছে আমাদের, ওজন মেপে এই যে দেখতে পাচ্ছেন আমরা পাঁচ কেজি একশো গ্রাম করে দিয়ে দিচ্ছি। এটাতে আরো দুইশো গ্রাম ঢুকবে। চার কেজি নয়শো সতেরো গ্রাম আছে বর্তমানে, তো বাড়ায় বাড়ায় পাঁচ কেজি একশো গ্রাম চলবে, থাকুক। দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেটগুলো করতেছি আমরা, আমরা এইভাবে করে প্যাকেটগুলো করতেছি আপাতত। সো বাংলাদেশের one of the best one of the best supplement for pigeons এবং মুরগি আমরা তৈরি করে থাকি। অবশ্যই আমাদের প্রোডাক্ট যারা ইউজ করেন তারা অবশ্যই রিভিউ দিবেন কেমন। আমাদের সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক ওয়েতে হাতে বানানো product D P L special pigeon grid, যেটা আমাদেরকে ছাড়া আপনারা কোথাও পাবেন না বাংলাদেশের। বেস্ট প্রোডাক্ট নেন, কবুতরের এক মাস ইউজ করেন, আশা করি আপনারা আমাদেরকে খুঁজে নেবেন। প্রমিস করে বললাম, আপনারা আমাদেরকে খুঁজে নেবেন ভাইয়া, আমাদেরকে আপনাদেরকে খুঁজতে হবে না ইনশাআল্লাহ। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft.